Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter 15 page number 223 video part number আজকে 72 করব। Kose dekhi 15.2 থেকে, অর্থাৎ 15.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 12 দাগেরটা করেছি, এবার আমরা 13 দাগেরটা করব। এটার থেকে এটা একটু আলাদা রকমভাবে অঙ্কটা করব, যদিও কোশ্চেনটা দেখে মনে হচ্ছে একই রকম। বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেমি। দেখো এই কোশ্চেনটাও সেমভাবেই ছিল এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত সেম। এখানে গিয়ে 45 ডিগ্রি, এটা হয়ে গেল 30 ডিগ্রি। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করি। যদি এটার মতো করে এটা করতে যাই সেই অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। ওকে, তার জন্য এই অঙ্কটাকে আমরা একটু স্পেশাল নিয়মে করব, অর্থাৎ ক্লাস 10-এর নিয়মে এই অঙ্কটাকে করব আমরা। ওকে, যদিও এটা একটা হাই স্ট্যান্ডার্ড ম্যাথ, সেই হিসেবেই আমরা এই ম্যাথটা করব। দেখো প্রথমত আমরা কি করেছি, একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি ABC, যেখানে দেখো সমান বাহুর প্রত্যেকটি কত 20 সেমি, অর্থাৎ এবি এখানে 20 আর এসিও কিন্তু 20, এই দুটো বাহু সমান। তারপরে বলেছে ওই দুই বাহুর, অর্থাৎ এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ, এখান থেকে 20 সেমি, এখান থেকে 20 সেমি, তাহলে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা কিন্তু 30 ডিগ্রি। ত্রিভুজটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আমরা প্রথমে লিখব যে ধরি বা মনে করি, ধরি ABC একটি সমদ্বিবাহু ত্রিভুজ, একটি সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, যার এখানে দেখো এবি আর এসি কি সমান, তাহলে লিখবো যার এবি ইকুয়াল টু এসি, দুটোই কত 20 সেমি। ওকে, এবং দেখো বিএসি, তাহলে কিভাবে লিখবো, এটাকে মাঝখানে রাখতে হয়, তাহলে বিটা প্রথমে লিখবো, তারপরে এ লিখবো, তারপরে সি লিখবো। বিএসি কত 30 ডিগ্রি। ওকে, এবার কি করব, এই যে বি বিন্দুটা আছে না, বি শীর্ষবিন্দু থেকে আমরা এসির উপরে একটা লম্ব টানবো, এসি বাহুর উপরে একটা লম্ব টানলাম। তাহলে এখানে লিখে দিই যে বি বিন্দু থেকে এসি বাহুর উপর এটা নাম দিয়ে দিই, এটা বি, তাহলে এটার নাম হয়ে যাবে ডি। ওকে, বিডি লম্ব অঙ্কন করা হলো বা লম্ব টানলাম। ওকে, চলো লম্ব টানা হলো, এটা তোমরা তোমাদের ভাষায় লিখবে। তাহলে কি করলাম, বি শীর্ষবিন্দু থেকে এসির উপরে বিডি একটা লম্ব টানলাম। লম্ব টানার ফলে দেখো তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে, যেহেতু এখানে 20 সেমি, এই দিকটা 20 সেমি, একটা লম্ব টানার ফলে দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে, একটা হচ্ছে এবিডি আর একটা হচ্ছে বিসিডি। আমরা কোনটা নেব? আমরা উপরেরটা নেব। কেন? কেন কি দেখো এখানে 30 ডিগ্রি এখানে আছে, ওকে, আর এটা 20 সেমি, এটা 20 সেমি, তাহলে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করি। তাহলে আমরা লিখব যে এবিডি ত্রিভুজের ত্রিভুজ এবিডি, ওকে, এবিডি তে লিখে দিই, অর্থাৎ এই ত্রিভুজে কোণ, এই কোণটা কিন্তু 90 ডিগ্রি। কেন 90 ডিগ্রি? যখন আমরা বি শীর্ষবিন্দু থেকে এসির উপরে লম্ব টেনেছি, লম্ব মানে কি এই সাইডে 90 ডিগ্রি, এই সাইডে 90 ডিগ্রি। তাহলে আমরা যেহেতু এই ত্রিভুজটা নিচ্ছি, তাহলে এখানে লিখব বিডিএ বা এডিবি বা বিডিএ, যেভাবে লিখি না কেন ডিকে মোট কথা মাঝখানে রাখতে হবে। বিডিএ কত? এক সমকোণ মানে 90 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এখানে আমরা যেহেতু ক্লাস 10-এর নিয়মে করব, এটা যদি 90 ডিগ্রি হয়ে থাকে এই ত্রিভুজের, তাহলে 90 ডিগ্রির সামনে যে বাহু থাকবে সেটা সবসময় কিন্তু অতি হবে। তাহলে এবি ইকুয়াল টু কিন্তু অতিভুজ। তাহলে এখানে লিখে দিই এবি ইকুয়াল টু, আর এবি সেমিটাও এখানে দেওয়া আছে 20, তাহলে সেটা নিয়ে নিই 20 সেমি সমান সমান এটা লিখে দিচ্ছি অতি। কেন অতি সেটা তো আমি বলেই দিলাম, 90 ডিগ্রির সামনের বাহু। তাহলে লম্ব কোনটা? লম্ব আমরা জানি বি থেকে ডি তে টেনেছি লম্ব, তাহলে বিডি কিন্তু এখানে লম্ব, এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে ভূমি কোনটা দাঁড়াবে দেখো, ভূমি কিন্তু থাকলো আমার কি এডি পড়ে থাকলো, তাই না? কেন কি এস না সরি, যেহেতু এটা লম্ব টেনেছি কার উপরে? এসির উপরে, তাহলে এসি হচ্ছে এখানে আমাদের, না যেহেতু এই ত্রিভুজটা নিচ্ছি, সরি এসির উপরে লম্ব আছে ঠিকই, কিন্তু যেহেতু এই ত্রিভুজটা নিচ্ছি তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, আর এডি হচ্ছে ভূমি, এডি ইকুয়াল টু ভূমি। ওকে, এবার একটু ক্লাস 10-এর নিয়মে যেহেতু করবো আমরা অঙ্কটা, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে বলছি যে এখানে আমরা সাইন বলে sine theta, cos theta, tan theta এগুলো আমরা ক্লাস 10-এই ত্রিকোণমিতিতে পাবো, তো এই অঙ্কটাকে আমরা ত্রিকোণমিতির নিয়মেই করব। ওকে, তাহলে এখানে আমরা লিখব সাইন এটা একটু মনে রাখতে হবে তোমাদের, সাইন কোণ এই কোণটা নেব, এই কোণটা। তাহলে এই কোণটার নাম কি ছিল? বিএডি। এই যে দেখো বিএডি কোথায় লিখেছি 30 ডিগ্রি, এই যে না না এটা লেখা ছিল বিএসি, তাহলে এটাকে পরবর্তী দেখো বিএসি না লিখে আমরা কিন্তু বিএডি লিখতে পারি। তাহলে চলো এখানে কোণটাও লিখে দিচ্ছি বিএডি, এটা কত 30। বোঝা গেল। দেখো বিএসি কে আমরা কি বিএডি পর্যন্ত আসছি, তাহলে কোণ তো ওটাই বোঝাচ্ছে, তাহলে কোণ BAD okay equal to, মনে রাখবো যখনই সাইন থাকবে না তখন কিন্তু এখানে লম্ব এই কথাটা আসবে, লম্ব বাই অতিভুজ, অতিভুজ, যেহেতু ক্লাস টেনের নিয়মে এটা কিন্তু মনে রাখতে হবে। অ্যাকচুয়ালি আমরা এইভাবে পড়তাম ক্লাস টেনে। চলো একটু আমি অ্যাডভান্স সেই সূত্রটা বলে দিচ্ছি যে সাইন থিটা ইকুয়াল টু এটা হবে লম্ব বাই অতিভুজ। এভাবে আমরা পড়বো ক্লাস টেনে যখন আসবে তোমরা তখন এভাবে একটা অনেক সূত্র পাবে ত্রিকোণমিতির। ওকে, তো আমি জাস্ট একটা সূত্র নিয়ে এখন বলছি সাইন থিটা ইকুয়াল টু কি লম্ব বাই অতিভুজ। ওকে, আচ্ছা তাহলে বিএডির জায়গায় কত বসাবো? 30 ডিগ্রি। তাহলে এখানে আমরা চলো বা নিয়ে নিচ্ছি যে সাইন বিএডির ভ্যালু কত 30 ডিগ্রি ইকুয়াল টু লম্ব এখানে লিখেছি, লম্ব জায়গায় আমি বিডি বসাবো আর অতিভুজ, অতি মানে অতিভুজ অর্থাৎ এবি বসাবো। ক্লিয়ার? এবার দেখো তাহলে দেখো এখানে আমরা কি করব সাইন, এখানে আরেকটা তোমাদের সূত্র মনে রাখতে হবে। ওকে, এটাও যেহেতু ক্লাস 10 লেভেলের, তাহলে সাইন 30 ডিগ্রির একটা ভ্যালু আমরা এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে হাফ। ওকে, 1/2 হিসেবে পড়বো ক্লাস টেনে যে সাইন 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে 1/2। তাহলে আমরা কি করবো, এই সাইন 30-র ভ্যালুটা আমরা 1/2 নিব। এটা কোথা থেকে আসলো সেটা কিন্তু একটা ভ্যালু। ওকে, সাইন 30-র এভাবে পড়বো। বিডি আমরা জানি না লিখলাম, কিন্তু এবি জানা আছে। এবি কত আমাদের 20 সেমি, 20 বসিয়ে দিই। চলো কোনা কোনা যদি গুণ করি তাহলে এটা কত হচ্ছে 2 ইন্টু বিডি আর এটা 20। তাহলে বিডি ইকুয়াল টু 20, 2 কিন্তু নিচে আসবে। আর এটা কিন্তু এই অঙ্কটা কিন্তু উদাহরণও দেওয়া নেই, ওকে, যে ওই নিয়মে তোমরা করবে, উদাহরণে যেহেতু নেই তাহলে তোমরা যে কোনো নিয়মে অ্যাপ্লাই করতে পারো, যেহেতু ক্লাস 10 লেভেল তোমরা করতে পারো। আচ্ছা 2 দিয়ে যদি কাটি 2 অক্ষ 2, এটা কত 0, তাহলে বিডি ইকুয়াল টু 10, অর্থাৎ আমরা উচ্চতা পেয়ে গেলাম কত 10 সেমি। এবার তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। এটা যদি 10 হয় তাহলে আমরা যেহেতু ক্ষেত্রফল বের করতে বলেছে তাহলে আমরা লিখবো যে বিডি কিন্তু উচ্চতা, তাহলে লিখবো যে ওকে ত্রিভুজ ABC এর উচ্চতা কত? বিডি, সেটা কত? 10 সেমি। ওকে, এটা যদি উচ্চতা হয়ে থাকে তাহলে ভূমি কত? ভূমি যেটা ছিল, কোনটাকে ভূমি ধরবো? দেখো এই উচ্চতাটা কার উপরে দাঁড়িয়ে আছে? এসির উপরে, তাহলে কিন্তু এখানে এসি ভূমি হবে, সেটা কত? সেটা কিন্তু 20 দেওয়াই ছিল কোশ্চেনে, তাহলে এটা হচ্ছে 20 সেমি। ওকে, আমি বারবার পজ করছি কেন কি আমার একটু গলার প্রবলেম। ওকে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা লিখব সুতরাং ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, আমরা যে জেনারেল সূত্রটা জানি সেটা অ্যাপ্লাই করবো, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু কি জানি উচ্চতা। ওকে, তাহলে হাফ ভূমি এই তো লিখে রেখেছি কত এসি, চলো আগে নামগুলো দিয়ে দিই, উচ্চতা হচ্ছে বিডি, এতে বুঝতে সুবিধা হয়। হাফ এসির ভ্যালু কত 20, বিডির ভ্যালু কত 10, কাটাকাটি করে অ্যান্সার চলে আসবে 5 দুগুণে 10, অর্থাৎ 100 সেমি। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা লিখব যে ত্রিভুজটির ক্ষেত্রফল সেটা হচ্ছে 100 সেমি। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো এগুলো কিন্তু মনে রাখতে হবে, এই দুটো সূত্র, যে সাইন 30-র ভ্যালু হাফ বা 1/2 আর সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। ওকে, আর বাকি কিন্তু আমাদের এই যে লিখবো সাইন বিএডি, সাইনকে নিয়ে আসবো হঠাৎ করে, আর বিএডি লিখে এটা টোটালটাই অ্যাকচুয়ালি থিটা মনে করতে হয়। ওকে, তাহলে সেই জায়গায় বিএডি জায়গায় 30 বসিয়ে দেবো, 30-র ভ্যালু হাফ বসিয়ে দেবো, আর বাকি লম্ব বাই ভূমি সেটা লিখবো, লিখে আমাদের অ্যান্সার চলে আসবে। এটা কিন্তু এই অঙ্কটা 12-র নিয়মে করলে কিন্তু পারবে না, কেন এখানে 45 ডিগ্রি আছে, এখানে যদি আমরা লম্ব টানি ওকে তাহলে কিন্তু এটাও 45 হওয়ার কথা, কিন্তু এখানে 30 আছে, তার জন্য এই অঙ্কটা প্রবলেম করবে। তো আমার মতে এই অঙ্কটা এই নিয়মেই করাই বেটার। তোমরা যদি অন্য নিয়মে করতে পারো বা তোমাদের কাছে যদি এরকম কোনো জানা মেথড আছে তোমরা সেই নিয়মে কিন্তু করতে পারো। ওকে, চলো এরপরে নেক্সট ভিডিও আমরা পার্ট নাম্বার অর্থাৎ 73-তে আমরা বাকি অঙ্কগুলো করব। আচ্ছা, ভাবলাম এই কোশ্চেনটাই তোমাদের অন্যভাবে একবার সলভ করে দিই। ওকে, যদি এটা ক্লাস 10 লেভেলের অসুবিধা হয় তাহলে Class-9 লেভেলের যদি আমরা করি তাহলে সেটা কিভাবে করব। তাহলে সেমভাবে দেখো কোশ্চেন অনুযায়ী যদি আমরা আবার ত্রিভুজটা অঙ্কন করি এখানে, তোমরা স্কেল ব্যবহার করবে। এখানে নাম লিখে দিচ্ছি এ বি সি। ওকে, এটা কত ছিল? 20 সেমি, এটাও কিন্তু 20 সেমি ছিল। এবার কি করব আমরা, এই বি শীর্ষবিন্দু থেকে এভাবে আমরা যেমন এটার ক্ষেত্রে করেছিলাম বিডি, সেমভাবে আমরা এটা একটা লম্ব টানবো। ওকে, এসির উপরে টানলাম, কিন্তু শর্ত এখানে এটাই যে এখানে এটার নাম যদি দিই ডি বিডি, এটার মাপ করে আমরা সেমভাবে, মানে এটা যতটা নিয়েছি বিডি, সেমভাবে আমরা এটাকে ই পর্যন্ত বর্ধিত করব। ওকে, করার পর এটা আমরা এ কে যুক্ত করে দেব, জাস্ট এইটুকু ত্রিভুজটা হবে। ওকে, এরকমভাবে আসবে। বিডির মাপ নিয়ে আমরা ডি মানে বিডিকে বর্ধিত করব ই পর্যন্ত, তারপরে এ থেকে ই কে আমরা যুক্ত করে নেব। আর এখানে কোণটা কত দেওয়া ছিল? 30 ডিগ্রি। ওকে, আচ্ছা, তাহলে ঠিক একইভাবে লিখব ত্রিভুজ এ বি সি। ওকে, এ বি সি তে, এ বি সি তে, ওকে, যেখানে আমরা কি জানি এ বি, ওটার মতো করে এ বি এই বাহুটা আর এসি বাহুটা কিন্তু সমান, সেটা কত? 20 সেমি, আমি ছোট করে লিখলাম। ওকে, এবং এর সাথে আমরা কি জানি বিএসি, ওটার মতো করে বিএসি, সেটা কত? 30 ডিগ্রি। ওকে, এবার আমরা বাকি যে করলাম অঙ্কন যে করলাম পরবর্তীতে সেটা আমরা লিখব। আমরা লিখব যে বি বিন্দু থেকে, ওকে, যে বি বিন্দু থেকে এসি, বি বিন্দু থেকে এসি বাহুর উপর বিডি কি করেছি, বিডি, এই যে দেখো বিডি লম্ব টানা হলো। ওকে, লম্ব টানা হলো। ওকে, এবং তার সাথে কি এই বিডি বাহুকে বর্ধিত করেছি, তাহলে লিখবো বিডি কে বা বিডি বাহুকে লিখতে পারো, বিডি বাহুকে ই বিন্দু পর্যন্ত যা যা অঙ্কনে করেছি সেটা কোথায় লিখতে হবে। ওকে, বিডি বাহুকে ই বিন্দু পর্যন্ত বর্ধিত মানে বাড়িয়ে দেওয়া হলো, বর্ধিত করা হলো। ওকে, যাতে বর্ধিত করার ফলে দেখো বিডি ইকুয়াল টু ডিই দুটো কিন্তু সমান, এমনভাবে টানবো যাতে দুটো সমান হয়, এত হয়। ওকে, এবার কি করব দেখো, ABD অর্থাৎ এই ত্রিভুজটা, তাই লিখব যে ত্রিভুজ ABD ও এই যে ত্রিভুজটা, পরের ত্রিভুজটা অর্থাৎ ADE, ত্রিভুজ AD, ওকে, এর এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম করব, এটা আর এটাকে। তাহলে এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি BD equal to, মানে এই বাহুটা এই বাহুটা সমান, অর্থাৎ DE, ওকে, এই দুটো বাহু সমান, এটা কি অঙ্কানুসারে, তাহলে এখানে লিখে দিই ব্র্যাকেটে অঙ্কানুসারে, ওকে। যেহেতু এই দুটো বাহু সমান, তাহলে এখানে দেখো BDA, BDA এটা লম্ব টেনেছিলাম আমরা, তাহলে এটা কি একটা সমকোণ, এক সমকোণ, তাহলে লিখবো BDA কোণ BDA equal to, এটা যদি এক সমকোণ হয় তাহলে কিন্তু এটাও এই দিক থেকে লম্ব, তাহলে ADE, ওকে, এটাও কিন্তু এক সমকোণ হবে, তাহলে ADE সেটা কি ইকুয়াল টু এক সমকোণ, মানে কত 90 ডিগ্রি, ওকে। আর এখানে দেখো এডিটা কিন্তু সাধারণ বাহু, কেন এডিটাই আছে এই দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, তাহলে লিখবো এডি এবং এডি হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু, ওকে। তাহলে দেখো তিনটা শর্ত পেয়ে গেলাম, এই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তাহলে একটা ত্রিভুজ সর্বসম হতে গেলে তিনটেই শর্ত লাগে। তাহলে আমরা লিখব যে সুতরাং ত্রিভুজ যেটা আমরা নিয়েছিলাম ABD, ABD equal to সর্বসম চিহ্ন এটাকে বলে ADE, ত্রিভুজ ADE দুটো সর্বসম, ওকে। কোন শর্তে সর্বসম সেটা লিখে নেব, যে কোন শর্তে, প্রথমে কি বাহু, বাহুকে ইংলিশে এস লেখা হয়, তারপরে কোণ অর্থাৎ অ্যাঙ্গেল লেখা হয়, তারপরে আবার দেখো বাহু অর্থাৎ SAS সর্বসমতার শর্তানুসারে। আমি বলেছিলাম এটা একটু বড় হবে, ওকে, তাহলে প্রথম নিয়মটাই বেটার ছিল। আচ্ছা, যদি সর্বসমতার শর্ত অনুসারে এই দুটো ত্রিভুজ সর্বসম হয় তাহলে দুটো কোণ সমান হবে, অর্থাৎ এ বি এ ডি, অর্থাৎ এই কোণটা কোণ BAD equal to কোণ DAE, এই দুটো কোণও কিন্তু সমান হবে, যেহেতু এই দুটো বাহু সমান, এটা সাধারণ বাহু। ওকে, তাহলে যেহেতু এই দুটো কোণ সমান, তাহলে এটা এটা কোণও কিন্তু সমান, তাহলে DAEও কিন্তু সমান হবে, DAE সমান। ওকে, তাহলে এখানে ব্র্যাকেটে লিখি কেন সমান, সেটা হচ্ছে সর্বসম ত্রিভুজের অনুরূপ এই দুটো কি কোণ, তাই লিখবো সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ। ওকে, এবং এর সাথে দেখো, তাহলে এখানে দেখো এই ত্রিভুজের আর কি এটা কোণ, এটা কোণ, এটা কোণ, এটা কোণ নিয়েছে, তাহলে পড়ে থাকলো এই কোণটা আর এই কোণটা, তাহলে লিখবো ABD এবং ABD equal to, তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, এই কোণ আর এই কোণ কিন্তু সমান হবে, অর্থাৎ AED সর্বসম ত্রিভুজের সবটাই কিন্তু কোণগুলো সমান। ওকে, যেমন বাহুগুলো সমান হয়েছে সেম কোণগুলো কিন্তু সমান হবে AED। ওকে, এটা আর এই কোণটা কি সমান, তাহলে এটা যদি 30 হয় তাহলে এটাও কত 30, তাহলে 30 30 যোগ করলে কত 60, আর এই কোণটা কত করে হবে, তাহলে আমরা কি করব দেখো এটা যদি 60 হয় আর এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে আমরা লিখব ABD, ABD। ওকে, এই ক্ষেত্রে আচ্ছা আমরা এই কোণটা আগে বের করি। ওকে, এটা তো আমাদের জানা আছে, এটা এক সমকোণ মানে কত 90 ডিগ্রি, এটা 30, তাহলে এটা কিন্তু আমরা অটোমেটিক হিসেব করে কিন্তু 60 পেয়ে যাচ্ছি। দেখো এটা যদি 90 হয়, এটা যদি 30 হয়, তাহলে এটা কত হবে, এটা 60, 60 আর 30-এ 90, কেন একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 থাকে। তো যা করলাম এখানে 60 তো লিখলাম, কিন্তু সেটা হিসেব করে আমি লিখলাম, তার জন্য আমি লিখবো এটা কথায় লিখবো যে ABD, এটা আমি লিখে দিচ্ছি কথায় যে ABD ত্রিভুজ ABD, ওকে, এর আমি এই কোণটা বের করছি, তাহলে ABD কোণ বের করছি। ওকে, ABD, তাহলে কি করব আমরা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি জানি কত 180 ডিগ্রি, সেখান থেকে আমরা বাকি দুটো কোণ বিয়োগ করব, তাহলে এই কোণটা আর এই কোণটা, তাহলে ABAD, তাহলে বিয়োগ করব কোণ BAD, সেটা কত, চলো এখানে লিখে দিচ্ছি BAD plus BAD, আর একটা হচ্ছে ADB, okay, plus ADB, এদের দুজনের যোগফলটা বিয়োগ করব, তাহলে 180 আর এটা কত ছিল 30 আর এটা কত 90। ওকে, তাহলে 180 আর এটা যোগ করলে কত 90 আর 90 আর 30 যোগ করলে হচ্ছে 120। ওকে, তাহলে এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি, যেটা বললাম যে এটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। ওকে, যেহেতু এটা 60 তাহলে এটাও 60 হবে। কেন? কেন কি দেখো এখানে আমরা লিখে দিয়েছি যে যেহেতু ABD আর AED সমান, তাহলে আমরা পেয়ে গেলাম কি, আমরা কোণ পেলাম কিন্তু এটা ABD, ABD এটা যদি 60 হয়ে থাকে তাহলে এই কোণটাও কিন্তু 60 ডিগ্রি। ওকে, কেন কেন এখানে লিখে দিয়েছে, তাহলে আমরা একবারে আরেকবার লিখি যে সুতরাং কোণ ABD equal to কোণ AED, দুটোই কত? 60 ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা 60 ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি, এদের দুজনের যোগফল 60 ডিগ্রি, তাহলে ABE একটা কি সমকোণী ত্রিভুজ কিন্তু পেয়ে গেলাম আমরা, মানে সমবাহু ত্রিভুজ অ্যাকচুয়ালি, তিনটা বাহু তিনটা কোণ যেহেতু সমান। এটা 30 30 60 কি করে পেলাম সেটাও আমি যদি লিখে দিই যে ত্রিভুজ, ওকে, যে এই কোণটা অর্থাৎ BAE, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো BAE, তাহলে আমরা লিখব ত্রিভুজ BAE তে, ওকে, কোণ BAE, তাহলে কোণ BAE equal to যা যা বললাম সেটা আমি কথায় লিখছি BAE, তাহলে এই দুটো ত্রিভুজের যোগফল অর্থাৎ এই কোণটা এই কোণটার যোগফল অর্থাৎ BAD কোণ BAD plus আর আমরা নেব এই কোণটা, ওকে, যে এই কোণটা তাহলে DAE কোণ DAE। ওকে, তাহলে দেখো এখানে এটা জায়গায় কত বসাবো 30 ডিগ্রি, আর এটা জায়গায় কত 30 ডিগ্রি, তাহলে দুটো যোগ করলে কত 60 ডিগ্রি, যেটা বললাম যে কোণ BAE কত পাবো আমরা 60, তাহলে এই কোণটা এই কোণটা এই কোণটা তিনটা কোণই 60, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ABE ওকে একটি সমবাহু ত্রিভুজ, তাহলে ত্রিভুজ এখানে চিহ্ন দিই ABE একটি সমবাহু ত্রিভুজ। ওকে, যার তিনটা বাহু সমান, তিনটা কোণ সমান, তিনটা কোণ আমি যদি পরপর লিখি যে প্রথম কোণটা কি ছিল ABD, এখানে দেখে দেখে লিখো কোণ AED, আর এখন পেলাম কোণ BAE, যেহেতু তিনটাই কত 60 ডিগ্রি, তাহলে তিনটা বাহু সমান হবে, যেহেতু তিনটা কোণ সমান তাহলে এর ক্ষেত্রে তিনটা বাহু সমান হবে AB B আর AE, তাহলে আমরা লিখব AB equal to BE equal to AE। Okay, এর মধ্যে কিন্তু আমরা জানি এবি আর এবির ভ্যালু, এবি জানি, এবি কত 20, তাহলে এটাও 20 হবে, এটাও 20 হবে। ওকে, তাহলে তিনটারই মান পেয়ে গেলাম, সেটা কত 20 সেমি। ওকে, এবার দেখো বিই এই টোটালটা যদি 20 হয় তাহলে বিডি কত হবে, বিডি কিন্তু তার অর্ধেক হবে। তাহলে আমরা লিখব বিডি হাফ অফ বিই। কীভাবে লিখতে হয় দেখো, যে বিডি কি করে বের করব, বিডি হচ্ছে অর্ধেক কার, সেটা হচ্ছে বিইর অর্ধেক। তাহলে হাফ বিইর ভ্যালু কত, দেখো বিইর ভ্যালু 20, তাহলে আমরা এটা কাটাকাটি করলে কত পাবো 10, তাহলে এখানে আমরা বিডি কত পেলাম 10 সেমি। ওকে, বিডি 10 সেমি পেয়ে গেলাম, এটা আমরা 10 সেমি পেয়ে গেলাম। তাহলে আমার চেয়েছে যে ত্রিভুজের ক্ষেত্রফল কত, তাই লিখবো যে এবিসি, ওকে ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা জেনারেল সূত্র যেটা নিব হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ওকে, তাহলে হাফ ভূমি কোনটা দেখো, এই ত্রিভুজটার ক্ষেত্রে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে এটা যেহেতু লম্ব, ওকে এটা যেহেতু লম্ব, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে এসি হচ্ছে ভূমি আর বিডি হচ্ছে তার উচ্চতা। তাহলে এখানে আমি ভূমির জায়গায় বসাবো এসি আর উচ্চতার জায়গায় বসাবো বিডি। এখানে আমি লিখে দিচ্ছি যে বিডি ইকুয়াল টু কি উচ্চতা, সেটা 10 সেমি, আর এসি হচ্ছে কিন্তু তার ভূমি। ওকে, কেন কি বিডি কার উপরে দাঁড়িয়ে আছে, এসির উপরে। এখানে লিখে দিচ্ছি যে বিডি লম্ব হয়ে আছে এসির উপরে, তাহলে যার উপরে লম্ব হয়ে আছে সেটা অ্যাকচুয়ালি ভূমি হয়। তাহলে হাফ এসি কত 20, বিডি কত পেলাম 10, দুই দিয়ে কাটাকাটি করি 10, তাহলে 10 10-এ গুণ করলে কত 100 বর্গ সেমি। ওকে, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম এটা আমরা। দেখো এটা অনেক বড় হয়ে গেল। ওকে, আমার মনে হচ্ছে ফার্স্ট নিয়মটাই বেটার, কিন্তু এখানে ক্লাস 10-এর নিয়মে তাই একটু আমি এই নিয়মটাও করিয়ে দিলাম। ওকে, আমার মনে হচ্ছে তোমরা ক্লাস 10-এর নিয়মটাই ফলো করবে। ওপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 73 আমরা করব।